আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে। আমি আছি আজ যশোরে। আপনাদেরকে যশোরের আপডেট নিউজগুলো আমি জানানোর চেষ্টা করব। আপনারা যশোরবাসী যারা আছেন আপনারা সকলেই জানেন যে আজ উপজেলা নির্বাচন, সদর উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি এখন আছি যশোর লেবুতলা ২ নম্বর ইউনিয়নের লেবুতলা প্রাথমিক যে বিদ্যালয় আছে, সরকারি প্রাথমিক গোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখন অবস্থান করছি। এখানকার ভোটের পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এখন পর্যন্ত ভোটার আসে নাই। ৮টা থেকে শুরু হবে ভোট গ্রহণ এবং বিকাল ৪টা পর্যন্ত চলবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু ভোট গ্রহণ শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। আমরা আপনাদের বিস্তারিত এখানকার সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। সাথে আছি আমি শারমিনারা। আপনাদের যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যশোর যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে গোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমি শারমিনারা যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সকলে কিন্তু অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই ভোট গ্রহণ শুরু হবে। আমরা আপনাদের মাঝে সেটি তুলে ধরার চেষ্টা করব। আমি এখন আছি দর্শক প্রাথমিক বিদ্যালয় যশোর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি বৃদ্ধ কিন্তু হাঁটতে পারে না, খুবই কষ্ট করে, তারপরও সে সকাল ৭টা থেকে সে বসে আছে ভোট দেওয়ার জন্য। আসলে এই যে মানুষের মাঝে যে ভোট দেওয়ার যে আনন্দ মুখর পরিবেশে যে ভোট গ্রহণ হচ্ছে সব জায়গাতে আমরা দেখতে পাচ্ছি, এই যে মানুষের উৎসাহ উদ্দীপনা, এটাই আসলে আমাদের এতদিনের কামনা ছিল যে প্রতিটা মানুষ তার ভোটের অধিকার ফিরে পাক। ঠিক তেমনটি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু ভোট গ্রহণ শুরু হচ্ছে। এই প্রথম ভোটার, এই কেন্দ্রের এই প্রথম ভোটার আপনারা দেখতে পাচ্ছেন সহযোগিতা করছে যারা প্রশাসনের লোকজন আছেন, এখানে দায়িত্বে আছেন। প্রথম ভোটারকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। উনি ভোট দিয়ে আসলে ওনার সাথে আমরা কথা বলবো। উনি ঠিকমতো হাঁটতে পারে না, তারপরও দেখতে পাচ্ছেন যে উনি ভোট দিতে যাচ্ছে। ভোটারদের মাঝে এই যে উৎসাহ উদ্দীপনা, এটা আসলে খুবই ভালো লাগে বিষয়টা দেখে। প্রথম ভোটার যশোর গোবরা প্রাথমিক সরকারি যে বিদ্যালয় আছে সেখান থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে। এই কেন্দ্রের প্রথম ভোটারকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু ভোট গ্রহণ শুরু হতে চলেছে। এটা হচ্ছে প্রথম ভোটার। আমাদের এখানে দায়িত্বে আছে পুলিশ প্রশাসন, এখানে আনসার, এখানে বিডিআর, এখানে সবাই কিন্তু কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু আজকের এই ভোট গ্রহণ শুরু হতে চলেছে। প্রথম ভোটারকে আপনাদের দেখালাম আমরা।
আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু এখানে যদি জানতে চাই, আপনারা কি ভোটার?
জি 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 জি, ভোটার এজেন্ট আমরা হিসেবে কাজ করছি, ভোটারও।
ভাই, কটা থেকে ভোট গ্রহণ শুরু হচ্ছে আপনাদের এখানে?
এজেন্ট হইলে ভিতরে যান 8টা থেকে।
8টা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
নিরাপত্তার দিক দিয়ে তো সব দেখলাম কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, 100% সঠিক আছে।
এখানে কি কোনো সমস্যার সম্মুখীন হতে পারে বলে মনে হচ্ছে?
না, মনে হচ্ছে না এরকম কিছু।
প্রথম ভোটার গেল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রথম ভোটার কিছু। আপনারা রুমের ভিতর চলে যান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন ভাইরা কিন্তু সহযোগিতা করছে ভোটারদের। খুবই কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ভোট গ্রহণ চলছে। ভোট শুরু হয়ে গেছে। আমি এখন আছি গোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, সেখান থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ভোটার গেল, তিনি আসলে তার সাথে আমরা কথা বলবো। আপনাদেরকে জানিয়ে রাখি, সকাল 8টা থেকে ভোট শুরু হলো। এখানে যে পুলিশ প্রশাসন আছে এবং আনসার বাহিনী আছে এবং বিডিআর আছে, সরকারি যে প্রশাসনগুলো আছে তারা কিন্তু তাদের দায়িত্ব পালন করে চলেছে। অনেক কঠোরতার সাথেই তারা তাদের দায়িত্ব পালন করছে। আশা করি সব ঠিকঠাক থাকবে সারাদিন। আপনাদের সাথে থাকবো, আপনাদের প্রতিটা কেন্দ্রে যাব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভোটের আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভোটারের সাথে কথা বলবো, ভোট দিয়ে আসলেই কথা বলবো। আপনি কি ভোটার ভাই? কত নম্বর ইউনিয়নের ভোটার?
আমি 226 নাম্বার।
কি নাম আপনার?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রতীক নিয়ে লড়ছেন, কে কি প্রতীক নিয়ে লড়ছেন জানেন?
আমি সবাই সব কিছু বলতে পারবো না, যতটুকু জানি আর কি।
মার্কা যতটুকু জানেন।
এখন মোটর সাইকেল আছে,
নাম কি তার মোটরসাইকেল যিনি লড়ছেন?
ইনি আছে যে চাকলাদার,
আচ্ছা, তার বিপক্ষে কে আছে?
ওনার বিপক্ষে কাপ মার্কায় আর কি আপনার দত কলম আছে।
দত কলম। তার নাম
ওনার নাম আছে যে আনোয়ার।
আপনি জানেন? আপনি কি ভোটার?
আনোয়ার।
আপনি ভোটার?
হ্যাঁ,
এই যে ভোট দিতে পারছেন, সকাল সকাল চলে এসেছেন ভোট দেওয়ার জন্য, এই যে আনন্দমুখর পরিবেশে ভোট যে হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে যে আমরা এরকম এবারের মতো
আপনাদের অধিকার আপনারা প্রয়োগ করতে পারছেন।
কোনো ঝামেলা না, আমরা ভোটের মাঠে আসতে পারি না।
পাইনি, এবারে খুব খুশি আর কি।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের এখানে ভোটার কে কে আছে?
ভোটার আছে জুয়েল, ওই আনারস মার্কা, আর ওই যে টিপু সুলতান, কি সুলতান মাহমুদ
কি মার্কা নিয়ে লড়ছে? আচ্ছা,
হ্যাঁ, সুলতান মাহমুদ বিপুল,
বিপুল,
আনোয়ার হোসেন বিপুল।
আনোয়ার হোসেন বিপুল, উনি আছে ওই দত কলম, আর আছে মোটর সাইকেল।
আমরা নাম জানি, আপনারা জানেন না, এলাকার মানুষ হয়।
আমরা তো আসলে মাঠে এই কারণে।
আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে আর দত কলম নিয়ে লড়ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর ওই শালিক পাখি আছে একজন, এই মোহিতনাথ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রার্থীকে চাচ্ছেন বিজয়ী করতে?
মোটর সাইকেল।
সরাসরি বলে দিলেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমিও মোটর থেকে।
আমিও মোটর সাইকেল।
দর্শক, আসলে মানুষগুলো খুব সহজ সরল, তারা যেমনটি জানাচ্ছিলেন, তারা আসলে প্রার্থীর নাম বলে দিচ্ছেন। আসলে গ্রামের মানুষ খুব সাদাসিধে হয়, সহজ সরল, এটাই তার প্রমাণ। শহরের জটিলতা এড়িয়ে কিন্তু এরা চলে। যাই হোক, তারা তাদের পছন্দের প্রার্থীর কথা বলছিলেন, যেমনটি আমি জানতে চেয়েছিলাম কেমন প্রার্থী তারা চাচ্ছে, তো তাদের প্রার্থীর কথা তারা বলেছে। তাদের কাছে হয়তো তাদের প্রার্থী ভালো, তাদের প্রার্থী জয়লাভ করলে হয়তো তাদের জন্য ভালো হবে। যাই হোক, আমি গোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শারমিনারা যুক্ত আছি। এখানকার যে উপজেলা নির্বাচন হচ্ছে, সদর উপজেলা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন থেকে আমি যুক্ত হয়েছি। যশোরের যে কেন্দ্রগুলো আছে সেখানে যাব ইনশাল্লাহ, এবং আপনাদেরকে একে একে প্রতিটা কেন্দ্রের আপডেট নিউজ আমি জানানোর চেষ্টা করব। আপনারা জানেন সকল তথ্য সবার আগে আমি শারমিনারা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আমরা কথা বলবো যে ভোটার ঢুকেছে, প্রথম ভোটার, তিনি কিন্তু আমি যখন এসেছি 7টা বাজে, তখন কিন্তু আমি এসে দেখছি এই মুরব্বী 80-র উপরে তার বয়স হবে, সে কিন্তু এখানে অপেক্ষা করছে ভোট দেওয়ার জন্য। এই যে তার ভিতরে ভোট দেওয়ার একটা আগ্রহ, এটা আসলে কিন্তু খুব বড় একটা ব্যাপার যে সে তার অধিকার বোঝে এবং সে তার অধিকার বুঝেই সে সঠিক যোগ্য মানুষকে সে ভোট দিতে এসেছে, তার ভালো লাগার মানুষকে। নিশ্চয়ই তার ভালো লাগার যে যিনি প্রার্থী নির্বাচিত যদি হন, অবশ্যই তার কাছ থেকে এই সাধারণ জনগণের কিন্তু খুব বেশি চাওয়া না, এই সাধারণ জনগণ কিন্তু খুবই অল্প চাওয়া, তারা একটু রাস্তা ভালো চায়, এটুকুই তারা চায়। সাধারণ যে উপকারগুলো করলে তারা খুশি হয়, রাস্তাঘাট, পানি, এই ব্যবস্থাগুলো থাকলেই কিন্তু এই সাধারণ জনগণগুলো খুব সন্তুষ্ট থাকে। তো এই সাধারণ জনগণকে মূল্যায়ন করে যারা নির্বাচিত হবেন তারা অবশ্যই ভোটের পরেও মূল্যায়ন করবেন। ভোটের আগে শুধু ভোট চেয়ে নয়, ভোটের পরে বিজয়ী হলে সাধারণ জনগণকে ভুলবেন না এবং যশোরবাসীর জন্য উন্নয়ন করবেন। উন্নয়নের ধারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন, বঙ্গবন্ধু যে সোনার বাংলা গড়তে চেয়েছেন সেই সোনার বাংলা গড়বেন। আমাদের যে নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হবে যশোরের, আমরা এমনটি চাই। দর্শক, আমাদের এটাই কামনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু প্রশাসন আছে, কঠোর নিরাপত্তা কিন্তু এখানে চাদরে ঢাকা, মানে এখানে খুবই কঠোর নিরাপত্তায় ঢাকা। আপনাদেরকে যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, ভোট কেন্দ্র থেকে আমি যুক্ত আছি। এখানে দেখতে পাচ্ছেন কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পুরো এলাকা, যে ভোট কেন্দ্রের যে পুরো এলাকা, সে এলাকা কিন্তু ঘিরে রাখা হয়েছে এবং সকাল 8টা বাজতে না বাজতেই কিন্তু ভোটাররা এখানে আসা শুরু করেছে। তারা তাদের অধিকার প্রয়োগের জন্য, তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার জন্য তারা এখানে আসতে শুরু করেছে। আমি এখন অবস্থান করছি যশোর গোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে যে ভোট গ্রহণ শুরু হয়েছে সেখান থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি। এখানকার আপডেট আমি তুলে ধরবো যতক্ষণ এই কেন্দ্রে আছি। এরপরে আমি অন্য কেন্দ্রে যাব ইনশাল্লাহ, এবং সেই কেন্দ্রে আপনাদেরকে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। আমার যশোরের যে সমস্ত শুভাকাঙ্ক্ষী আছেন, যারা ভক্ত আছেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমাদেরকে তথ্য প্রচারে সহযোগিতা করবেন। আপনাদের কাছে এমনটি আমাদের আশা, দাবি। আপনারা দেখতে পাচ্ছেন।
কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পুরো এলাকা কিন্তু ঘিরে ফেলা হয়েছে। এখানে বাইরের বহিরাগত কোনো মানুষকেই প্রবেশ করতে দিচ্ছে না যারা প্রশাসন আছেন। আপনারা, আমি যদি একটু জানতে চাই, আপনাদের এখানে দায়িত্বে প্রশাসনের দিক থেকে কোন কোন সংগঠন আপনারা আছেন?
এখানে আনসার ভিডিপি আছে, পুলিশ বাহিনী আছে এবং অনেকে আছে।
আপনাদের ভোট তো শুরু হয়েছে?
জি।
চলবে কয়টা পর্যন্ত?
4টা পর্যন্ত।
আচ্ছা, এই এলাকায় কি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে বলে আপনারা কোনো তথ্য পেয়েছেন?
এখনো পাই নাই।
আচ্ছা, ঢিলেঢালা ভাবেই ভোট চলছে। ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যারা দায়িত্বে আছে তাদের সাথেও কথা বলছিলাম, তারা যেমনটি জানাচ্ছিলেন যে এখন পর্যন্ত তারা কোনো তথ্য পায়নি, কোনো অপ্রীতিকর তথ্য পায়নি। এইমাত্রই শুরু হলো ভোট গ্রহণ এবং ভোটাররা একে একে আসছে, একজন দুজন করে কিন্তু তারা আসছে এবং তারা তাদের অধিকার প্রয়োগ করছে। তাদের এলাকার উন্নয়নের জন্য তারা তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিচ্ছে, তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিচ্ছে। দর্শক, আমরা জানতে পেরেছি দোয়াত কলম মার্কা প্রতীক নিয়ে লড়ছেন আনোয়ার হোসেন বিপুল এবং এখানে আছেন চাকলাদার, জনাব চাকলাদার, তিনি আছেন মোটরসাইকেল প্রার্থী। এখানে আরো অসংখ্য প্রার্থী আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু ভোট কেন্দ্র ঘিরে রাখা হয়েছে এবং বহিরাগত কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা অপেক্ষা করছি আমাদের সেই কাঙ্ক্ষিত প্রথম ভোটারের জন্য, তিনি আসলে তার সাথে আমরা কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। দর্শক, সাথে আছি আমি শারমিনারা, যশোর গোবরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আপডেট নিয়ে, উপজেলা সদর উপজেলা যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনের আপডেট নিয়ে আপনাদের সাথে উপস্থিত আছি আমি। আমরা ভোটার যিনি ভিতরে ঢুকেছেন তিনি ভোট দিয়ে আসলেই আমরা তার সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু। আপনি কি ভোটার ভাই? কি নাম আপনার?
আইয়ুব আলী।
কি করেন?
অটো ভ্যান চালাই।
কেমন ভোটার প্রার্থীকে আপনারা ভোট দিবেন, কেমন প্রার্থী চাচ্ছেন?
আমরা চাচ্ছি মোটর সাইকেল।
আচ্ছা আচ্ছা। দর্শক, এতটা স্পষ্টবাদী এখানকার ভোটাররা, তারা কিন্তু একবারেই তাদের পছন্দের প্রার্থীর নাম বলে দিচ্ছেন নির্ভয়ে। তারা কাকে ভোট দিবে সেটা তারা নির্ভয়ে কিন্তু বলে দিচ্ছেন। এতটাই সহজ সরল এবং স্পষ্টবাদী তারা এখানকার যে সাধারণ জনগণ আছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ভোট গ্রহণ চলছে। বহিরাগত কাউকেই এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমাদের আনসার, বিজিবি, পুলিশ প্রশাসন কিন্তু এখানে আছেন। ভাই যদি একটু এখানে আসতেন আমরা একটু আপনার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আবুল কালাম।
ভাই, আপনি কয়টা থেকে এখানে ডিউটিতে আছেন?
আমরা ডিউটিতে আছি, গতকাল থেকেই আসছিলাম। গতকাল সকাল থেকে আসছি, এখন পর্যন্ত আছি। বিকাল 4টা পর্যন্ত ভোট হবে, সে পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে। এর কারণ কি? এখানে কি কোনো রকম সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
না না, কোনো সমস্যার সম্ভাবনা নাই।
এমনিতেই এত কঠোর।
এমনিতেই আমাদের যেটা রুল সে অনুপাতে আমরা আছি এখানে।
তা আমার কাছে মনে হচ্ছে যে এই কেন্দ্রটা যেন বেশি একটু কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চাদরে ঢাকা হয়েছে।
না ম্যাডাম, সব জায়গায় একই রকম।
আপনারা কি কোনো তথ্য পেয়েছেন যে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে বা আশঙ্কা আছে?
না, এমন কোনো তথ্য এখনো পর্যন্ত পাইনি। আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক চলছে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের সম্মানিত যে ভাইরা আছেন এখানে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তারা কিন্তু ভোর থেকেই আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন এই ভাই যে গতকাল থেকেই কিন্তু এখানে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তারা ঘিরে রেখেছে এই কেন্দ্রটি এবং বিকাল 4টা পর্যন্ত তারা এখানে এই কেন্দ্র আগলে রাখবেন। তো এ প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এত সুন্দর পরিবেশে তারা পুরো মাঠটি কিন্তু ঘিরে রেখেছে চারিদিকে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আমি কিন্তু আবারও যুক্ত হব আপনাদের সাথে একটু পরে। তার আগে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ভোটারকে পেয়েছি, যিনি প্রথম ভোট দিতে এসেছেন, সেই মুরব্বী। সকাল 7টা থেকেই কিন্তু তিনি ভোট দিতে এসেছিলেন, বসেছিলেন। আপনি ভোট দিয়েছেন না? আচ্ছা, কাকার সাথে পরে কথা বলি, আপনার সাথে কথা বলি। ভোট দিতে পেরেছেন?
পারিছি।
কোনো সমস্যা হয়েছে?
না।
ভোট ই হয়নি তো, ভুল হয়নি তো?
না না, ঠিক দিছি।
ঠিকঠাক দিয়েছেন? কেমন প্রার্থীকে ভোট দিচ্ছেন আপনারা?
আমি মোটর সাইকেলে দিছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন আসলে যেমনটি বলছিল, আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের ভোটারকে পেয়েছি। উনি হয়তো কানে শোনে না, তারপরেও আমি চেষ্টা করবো ওনার সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভোট দিয়েছেন? বলেন, মুখ দিয়ে বলেন, ভোট দিয়েছেন? সমস্যা হয়নি তো? আচ্ছা, দর্শক, উনি কথা বলতে পারে না, কোনো সমস্যা নেই।
কিছু সমস্যা না।
ভোট দিতে পেরেছেন? কাকে ভোট দিলেন?
তা খাবো কেন আপনার?
তা কওয়া যাবে না। আচ্ছা, কেমন প্রার্থীকে ভোট দিলেন? ভালো প্রার্থীকে ভোট দিয়েছেন? ভালো লোককে ভোট দিয়েছেন তো? ভালো মানুষকে ভোট দিয়েছেন তো, যে আপনাদের উন্নয়ন করবে?
হ্যাঁ, আমি যেটা বলছি সেইটা ভালো হয়েছে দিচ্ছি।
আচ্ছা, খুশি তো আপনি?
হ্যাঁ,
আচ্ছা, কাকা আপনার বয়স কত? আপনার বয়স কত?
হ্যাঁ, 120।
মাশাআল্লাহ, 120। দর্শক শুনছিলেন, 120 বছর বয়স, পায়ে হেঁটে ভোট দিতে এসেছে। চিন্তা করা যায়, 120 বছর বয়স, তিনি সকাল 7টার সময় এসেছেন ভোট দেওয়ার জন্য পায়ে হেঁটে। তার অধিকারটি প্রয়োগ করার জন্য তিনি এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে আমি আবারও যুক্ত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।